Assalamu walaikum guys, আমি এখন আছি চট্টগ্রাম সাগরপাড় গানার্স ট্রেডিং এরিয়াতে। তো এখানে আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে, কি কি আসলে আপনারা দেখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকুন। এখানে আপনার ঢুকতে টিকিট নেবে পার পারসন 40 টাকা এবং আপনারা যদি বাইক নিয়ে আসেন, কার বা বাইক পার্কিং এর জন্য আপনাদেরকে এক্সট্রা চার্জ পেমেন্ট করতে হবে। আপনি গেট থেকে ঢুকার পরে সোজা দেখতে পারবেন এরকম দুই তিনটা সাইনবোর্ড পেয়ে যাবেন। এখানে লেখা রয়েছে যে যেখানে সেখানে ময়লা ফেললে 200 টাকা জরিমানা। যদিও এটা কথার সাথে কাজের সাথে কোনো মিল নেই, তারপরেও আমি আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি যে আপনারা এই পরিবেশটাকে নষ্ট করবেন না, যেখানে সেখানে বোতল প্লাস্টিক ফেলে পরিবেশটা নষ্ট করবেন না, সৌন্দর্য উপভোগ করবেন, দেশটাকে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। ধন্যবাদ। পার্কের ভিতরে এখন মাত্র কাজ শুরু হইতেছে, এটার এখনো সম্পূর্ণ কাজ হয় নাই। এক পাশে আছে আপনার জঙ্গলের মতো বনালা গাছ, যত রকমের গাছ গাছালি আছে সবগুলো এখানে আছে। আর এক পাশে বড় বড় প্রজেক্ট বা ফিশারি, ওগুলার মাটি এখনো খনন করা হচ্ছে। পুকুরগুলোতে কিন্তু এখনো পানি নাই বা মাছের চাষও হয় নাই। তো এগুলাকে সুন্দর করে মেরামত করবে, এটা আরো সময়ের প্রয়োজন। আশা করি এখান থেকে সুন্দর একটা পার্ক আমরা উপহার পাবো। আপনি যদি আপনার ফ্যামিলি নিয়ে এখানে আসতে চান তাহলে আপনাদের বসার জন্য সুন্দর করে টোল বানানো আছে, আপনি আপনার ফ্যামিলির সাথে সুন্দর একটা সময় পার করতে পারবেন। আসলে শহরের মানুষ জঞ্জাটে থাকতে থাকতে এতটাই বিরক্ত, শুক্রবারে ছুটির দিনে সবাই একটু এরকম খোলা হাওয়া খেতে আসে এবং এখানে জঞ্জাট ছাড়া একটু মুক্ত বাতাসে তাদের নিঃশ্বাসটুকু ফেলে তারা তাদের মানসিক ক্লান্তি দূর করতে চায়। পরন্ত বিকালে যদি আপনি এই সাগরপাড় আসেন তাহলে হচ্ছে এখান থেকে সুন্দর একটা পরিবেশ পেয়ে যাবেন এবং সমুদ্রের ভিউটা কিন্তু আপনার কাছে অসাধারণ লাগবে, জাস্ট মুখে প্রকাশ করার মতো না। এত পরিমাণ মানুষ আসতেছে, আপনি যদি আসেন তাহলে বুঝতে পারবেন। এখন আমার একটা কথা হচ্ছে, এই যে মানুষগুলোর থেকে টিকিট নেওয়া হচ্ছে বা যে কোনো কিছু করা হচ্ছে, ওই টিকিটগুলো যেন আগের মতো লুটপাটেরদের হাতে না যায় এবং এই টাকাগুলা যেন সঠিকভাবে কাজে লাগায় এবং আমাদেরকে আরো সুন্দর একটা পার্কের উপস্থাপন করে দেয় এবং আমাদের যারা জনগণ আছে তাদের নিরাপত্তা অবশ্যই আগে নিশ্চিত করতে হবে। সেদিকে লক্ষ্য রাখার জন্য আমি কর্তৃপক্ষকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা এদিকে একটু নজরদারি বাড়াবেন। আর যারা এতক্ষণ কষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো এপিসোড নিয়ে নতুন কোনো জায়গায়, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।